আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
কাজের সময় কাজী, কাজ ফুরোলে পাজি। আসিম মুনিরের সঙ্গে, মানে পাকিস্তানের ফিল্ড মার্শাল আসিম মুনির, তার সঙ্গে ট্রাম্প সাহেবের ভাব ভালোবাসার বহর দেখে মনে হচ্ছিল আমেরিকা পাকিস্তান যেন জনম জনম কা সাথী। অনেকটা একই অবস্থা বাংলাদেশের ইউনূস মিয়ার সঙ্গে। ক্ষমতায় বসার আগে ক্ষমতায় বসার আগে ইউনূসের ওপর ট্রাম্প সাহেবের সে কি রাগ, ইউনূস ছিলেন তার কাছে অসহ্য। ক্ষমতায় বসার পর ভোল বদল, কি ভাব কি ভাব। ট্যারিফ কমাতে ওই সাঁইত্রিশ থেকে কুড়িতে নামাতে সেটা গোপন চুক্তি হলো। সেই চুক্তিতে আমেরিকার কাছে মোটামুটি দেশ বিক্রি করে দিলেন ইউনূস সাহেব। আর স্বার্থ গুছিয়ে নেয়ার সেই খেলায় কুকুরকে এক টুকরো মাংস ছুঁড়ে দিলে সে যেমন লাফিয়ে মাংসের টুকরোটা মুখে নিয়ে মনিবের পায়ের কাছে এসে লেজ নাড়তে থাকে আনন্দে, বাংলাদেশের সরকারও তেমনটাই করেছে। ছোট্ট এক টুকরো ছুঁড়ে দেয়া মাংস, আর সেটা পেয়ে বাংলাদেশের বর্তমান সরকারের নেতারা লাফিয়েছেন আনন্দে। আমেরিকার সঙ্গে বাংলাদেশের সম্পর্কের সাম্প্রতিক উন্নয়ন নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান আমেরিকার ভালোবাসায় গদগদ হয়ে গিয়েছিলেন। সে আনন্দ চেপে না রেখে বলেছেন বারংবার প্রকাশ্যে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিভিন্ন আন্তর্জাতিক ফোরামে এবং সংবাদ মাধ্যমে বহুবার জানিয়েছেন যে আমেরিকার সঙ্গে বাংলাদেশের সম্পর্ক একটা নতুন উচ্চতায় পৌঁছেছে। বিশেষ করে ছাত্র জনতার অভ্যুত্থানের পর মার্কিন প্রশাসন বাংলাদেশের সংস্কার প্রক্রিয়ায় বড় ধরনের সমর্থনের প্রতিশ্রুতি দিয়েছে। সেই প্রতিশ্রুতির এই নমুনা, হ্যাঁ নমুনাটার কথাই পরে আসছে, অবশ্য থাম্বনেলে বলেছে, আপনারা হয়তো অনেকেই ধরতে পেরেছেন। এবার পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন সাহেবের কথা শুনুন। তৌহিদ হোসেন গত কয়েক মাসে একাধিকবার স্পষ্ট করেছেন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক আগের তুলনায় অনেক অনেক বেশি সহজ এবং সহযোগিতার। বাংলাদেশের পাশে আমেরিকা পাহাড়ের মতো দাঁড়িয়ে আছে। তিনি জানিয়েছেন, মার্কিন প্রশাসন বাংলাদেশের অর্থনীতি পুনরুদ্ধার, প্রাতিষ্ঠানিক সংস্কার এবং গণতন্ত্র পুনর্গঠনে সরাসরি কাজ করবে।
ঢাকার মার্কিন দূতাবাসের কর্তারা গত কয়েক মাস ধরে যমুনায়, ক্যান্টনমেন্টে, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বাড়িতে, অফিসে এতবার গিয়েছেন, এত নির্দেশ দিয়েছেন, এত সন্ত্রাসবাদীদের জেল থেকে মুক্ত করেছেন যে সরকারের গাড়ির ড্রাইভার শুধু নয়, গাড়ির মালিক যে আমেরিকা, সেটা বোঝা যাচ্ছে। তৌহিদ হোসেন বলেছেন, ডেমোক্রেসি, হিউম্যান রাইটস এবং গভর্নেন্সের ক্ষেত্রে পারস্পরিক সহযোগিতা আরো গভীর হয়েছে। তো এই সেই সহযোগিতার নমুনা বলছে, আসছি সেই প্রসঙ্গে। তার আগে বলে নিই খলিলুর রহমানের কথা, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। তিনি আবার প্রধান উপদেষ্টার পররাষ্ট্র বিষয়ক বিশেষ দূতও বটেন, আবার ওই রোহিঙ্গাদের ব্যাপারে তিনি হাই রিপ্রেজেন্টেটিভ। তো খলিলুর রহমান সম্পর্কের আমেরিকা বাংলাদেশ সম্পর্কের এই ইতিবাচক পরিবর্তনের কথা বলেছেন উচ্চ কণ্ঠে। তার মতে মার্কিন উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের সাম্প্রতিক ঢাকা সফর এবং বাংলাদেশের প্রতিনিধিদের ওয়াশিংটন সফরের মাধ্যমে দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে আর আস্থার সংকট বলে কিছু নেই। এখন বিশ্বাস আর ভালোবাতাস ভালোবাসার যে সুবাতাস, সেই সুবাতাস বইছে দু দেশের সম্পর্কে, যেটা আগে কোনো দিন ছিল না। কিন্তু এরা সবাই ভুলে গেছেন, বড়র পিরিতি বালির বাঁধ, ক্ষণে হাতে দড়ি ক্ষণিক চাঁদ। চাঁদ পেতে না পেতে এই দড়ি বাঁধার প্রক্রিয়া ভালোভাবেই শুরু করে দিল আমেরিকা। আমেরিকার সবচেয়ে বড় মিত্র বলে যাকে ধরা হচ্ছিল, সেই পাকিস্তানের সঙ্গে নতুন প্রেমে হাবুডুবু খাওয়া বাংলাদেশের হাতেও দড়ি পড়ল। গোলাম বানাবার খেলা গুছিয়ে নেয়ার পর, মানে বাংলাদেশের কাছ থেকে যেসব জিনিসগুলো নেয়ার সেগুলো নেয়ার পর এবার লাথি কষাবার পালা। পাকিস্তান বাংলাদেশ দুই ভাইয়ের পশ্চাৎ দেশে কোষে দুই লাথি লাগিয়েছে আমেরিকা। ভিসা বন্ধের মার্কিনী সিদ্ধান্তকে যদি লাথি মারা বলা হয়, বেশি বলা হবে কি? কেন বেশি বলা হবে না, সেই আলোচনায় আসছে। বাংলাদেশ সমেত পঁচাত্তরটা দেশের নাগরিকদের ভিসা বন্ধ করেছে আমেরিকা। এই তালিকায় পাকিস্তান সমেত মার্কিন ব্লকের অন্তর্ভুক্ত বেশ কিছু মুসলিম দেশকে রাখা হয়েছে। অথচ ভারতের ক্ষেত্রে বিধিনিষেধ দেয়নি আমেরিকা, শ্রীলঙ্কার ক্ষেত্রে দেয়নি। কেন এমনটা হলো? একটু ভাঙতে হয়। সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশ সমেত বিশ্বের পঁচাত্তরটা দেশের নাগরিকদের জন্য ইমিগ্র্যান্ট ভিসা ইমিগ্র্যান্ট ভিসা মানে স্থায়ীভাবে বসবাসের ভিসা দেওয়ার প্রক্রিয়া স্থগিত করার ঘোষণা দিয়েছে। এটা ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের অভিবাসন নীতির একটা বড় অংশ। এই সিদ্ধান্তের মূল কারণ কি? মার্কিন স্টেট ডিপার্টমেন্টের মতে এই পঁচাত্তরটা দেশের নাগরিকরা যুক্তরাষ্ট্রে গিয়ে আর ফেরার নাম করেন না বেশিরভাগ। তারা সেখানে থেকে যান, সে দেশের জনকল্যাণমূলক যেসব তহবিল থাকে, ওয়েলফেয়ার, পাবলিক বেনিফিটস, তার ওপর নির্ভর করে বসে থাকেন। একে বলা হচ্ছে পাবলিক চার্জ নীতি। অর্থাৎ যুক্তরাষ্ট্র চায় না এমন কেউ অভিবাসী হয়ে আসুক যারা ভবিষ্যতে সে দেশের ট্যাক্সের টাকার উপর বোঝা হয়ে দাঁড়াবে। এই যে নতুন নীতি, এটা কার্যকর হতে চলেছে আজ থেকে এক সপ্তাহ নেই, তার মধ্যেই এটা কার্যকর হতে চলেছে একুশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে। এই সিদ্ধান্তের ফলে বাংলাদেশের কি কি সংকট হতে পারে একটু দেখা যাক, বড় ধরনের সংকট কিনা। প্রথমত, পরিবার পুনর্মিলন বন্ধ। যারা ডিভি লটারি, বর্তমানে যদিও বাংলাদেশের জন্য এটা নেই, বা ফ্যামিলি কোটায় বাবা মা ভাই বোন বা স্বামী স্ত্রীর মাধ্যমে গ্রিন কার্ডের অপেক্ষায় ছিলেন, তাদের সংখ্যা কিন্তু লক্ষাধিক। তাদের প্রক্রিয়া অনির্দিষ্টকালের জন্য আটকে গেল। এক কথায় আমেরিকায় গিয়ে বসবাসের স্বপ্ন বাংলাদেশের মানুষের জন্য থাকলো না। একই পরিস্থিতি পাকিস্তানের ক্ষেত্রেও। শুধু বাংলাদেশ বা পাকিস্তান কেন, এই নিষেধাজ্ঞা বিশ্বের মুসলিম দেশগুলোর জন্যই বিশেষ করে করা। পঁচাত্তরটা দেশের তালিকায় নজর রাখলে দেখা যাবে নিষিদ্ধ তালিকার প্রায় তিন চতুর্থাংশ দেশ মুসলিম দেশ। তাদের মধ্যে তেলের টাকার মালিক মধ্যপ্রাচ্যের বেশ কিছু দেশও আছে। কিন্তু সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে কে? বাংলাদেশ। এমনকি পাকিস্তানের চেয়েও তাদের ক্ষতি বেশি। এটা এই জন্য যে দেশের জনসংখ্যা ও ভিসা নিয়ে আমেরিকায় গিয়ে আর ফিরে না আসার সংখ্যায় বাংলাদেশ ওই পঁচাত্তর দেশের তালিকার ওপরের দিকে, একেবারে ওপরেও বলা যায়। ফলে ক্ষতিটা বাংলাদেশের বেশি। অন্যান্য প্রভাব কি হতে পারে? দেখুন, কর্মসংস্থান ও রেমিট্যান্সের ওপর বড় প্রভাব পড়বে। দীর্ঘমেয়াদী কর্মসংস্থান বা ইমিগ্রেশন ভিসা ভিসা বন্ধ হওয়ায় জন মানে নতুন করে লোক পাঠানোর সুযোগ কম চলে যাবে, যা ভবিষ্যতে রেমিট্যান্সে প্রভাব ফেলতে পারে। মনে রাখবেন, সব আরব দেশ থেকে মিলে যত ডলার বাংলাদেশে রেমিট্যান্স হিসেবে আসে, একা আমেরিকা থেকে আসে তার মধ্যে তার চেয়ে বেশি।
ছাত্র পর্যটন ভিসা, তারপরেও আবার দেখুন এই আরো মধ্যপ্রাচ্যের বেশ কিছু দেশও আবার বাংলাদেশিদের এখন কাজে নিচ্ছে না। এরপরে আসুন ছাত্র পর্যটন ভিসা। মনে রাখবেন এটি মূলত ইমিগ্র্যান্ট ভিসার উপরে নিষেধাজ্ঞা, তবে ভিজিটার ভিসা বা বি ওয়ান বা বি টু বা স্টুডেন্ট ভিসার ক্ষেত্রেও স্ক্রিনিং এবং কড়াকড়ি অনেক বেড়ে যাবে। এমনকি বাংলাদেশে যারা বেড়াতে যাবে তাদের জন্য পনেরো হাজার ডলার দিয়ে বন্ড কিনে জমা রাখতে হবে। পনেরো হাজার ডলার মানে প্রায় উনিশ লক্ষ বাংলাদেশি টাকা। এই টাকাটা যাওয়ার আগে জমা করতে হবে, ইমিগ্রেশন ভিসা পাওয়ার মানে ভিসা পাওয়ার আগে জমা করতে হবে, বেড়াতে যাওয়ার ভিসা জমা করতে হবে এবং নির্দিষ্ট সময়ের আগে ফিরে না এলে এই টাকা বাজেয়াপ্ত, এবং বাজেয়াপ্ত শুধু না, ঘাড় ধরে আবার আমেরিকা থেকে ফেরত পাঠিয়ে দেওয়া হবে। এবার একটু অন্যরকম প্রভাবের কথা বলা যাক। ডক্টর ইউনূস ও তার উপদেষ্টা পরিষদের উপর কি প্রভাব ফেলতে পারে আমেরিকার এই সিদ্ধান্ত? গত আঠারো উনিশ মাস ধরে যে মবক্রেসি চলেছে দেশে, যে অত্যাচার অনাচার খুন জখমের হাজার হাজার ঘটনা ঘটে চলেছে দেশে, যেভাবে পাহাড় প্রমাণ আর্থিক দুর্নীতি হয়েছে, এই সরকারের বিদায় হলে তার জন্যে বিচারের মুখোমুখি দাঁড়াতেই হবে অপরাধীদের। এই অপরাধীর তালিকার ওপরে আবার জলজল করছেন স্বয়ং প্রধান উপদেষ্টা, তার নিচে অন্য উপদেষ্টাদের লম্বা তালিকা। ইনডেমনিটি নিয়ে রেখেছিলেন যাতে বিচারের মুখোমুখি না হয়, না হতে হয়, কিন্তু সেই ইনডেমনিটি যে কাজ দেবে না সেটা সবাই জানে, কারণ এর আগেও ইনডেমনিটি দেওয়ার পরে অন্য জমানায় সেই ইনডেমনিটি গ্রাহ্য হয়নি। তাই উপদেষ্টারা, অপরাধীরা সেফ এক্সিট নিয়ে অন্য দেশে পালাবার জন্যে মরিয়া সবাই। এটা আমার কথা নয়, আমার কথা নয়, আমি যে খাটিয়ে বানিয়ে বলছি তা নয়। বলেছেন একদা উপদেষ্টা ও বর্তমানে এনসিপি দলের নেতা নাহিদ ইসলাম স্বয়ং। আপনাদের হয়তো আপনারা হয়তো ভুলে যাননি, গত অক্টোবরে তিনি বলেছেন, অক্টোবরের গোড়ার দিকে, সম্ভবত চার পাঁচ তারিখ নাগাদ তিনি বলেছেন সেফ এক্সিট নিয়ে দেশ ছাড়ার জন্য তৈরি আছেন বহু উপদেষ্টা, তাদের তালিকাও তার কাছে আছে এবং যথাসময়ে সেই তালিকা প্রকাশ করে দেবেন বলে তিনি হুমকিও দিয়েছিলেন। যদিও প্রধান উপদেষ্টা তাকে বুঝিয়ে সুঝিয়ে শান্ত করার পর তালিকা আজ পর্যন্ত প্রকাশ করেননি তিনি। প্রধান উপদেষ্টা বুঝিয়ে তাকে বলেছিলেন, ভয় তো আওয়ামী লীগকে, তা আওয়ামী লীগ যদি ভোটেই না আসতে পারে, ভোটে না থাকতে পারে, তাহলে তারা ফিরবেটা কি করে? সুতরাং ভয় নেই। আর বিএনপির তারেক জিয়াকে ম্যানেজ করতে অসুবিধা হবে না, তিনি বলে টলে রেখেছেন।
কিন্তু এই সিনারিও, এই দৃশ্যপট আবার দ্রুত পাল্টাচ্ছে। ভারত চাপ দিচ্ছিল অনেকদিন ধরেই আওয়ামী লীগকে ভোটে রাখতে হবে, ইনক্লুসিভ ইলেকশন, কিন্তু আমেরিকা ধরি মাছ নাচুই পানি করছিল, মানে মনে এক আর মুখে আর এক। ইনক্লুসিভ ইলেকশনটা অনেক সময় পিছলে যাচ্ছিল মুখ থেকে, ওটা বেরোচ্ছিল না, ফ্রি অ্যান্ড ফেয়ার বলে থেমে যাচ্ছিল। কিন্তু অতি সম্প্রতি দ্বিধা দূর করে আওয়ামী লীগকে নিয়ে ইনক্লুসিভ নির্বাচনের কথা বলছে আমেরিকা। ঢাকায় মার্কিন রাষ্ট্রদূত ক্রিস্টেনসেন ইউনূসের সঙ্গে দেখা করে পরিষ্কার জানিয়ে দিয়েছেন কথা। আবার দিল্লিতেও একই কথা বলেছেন সার্জিও গর। বারো তারিখের ভোট পিছিয়ে যাওয়ার কথা এখন জোরে সোরে আলোচনায় আসছে এবং আসছে নির্বাচনে আওয়ামী লীগের অন্তর্ভুক্তির সম্ভাবনা, সেই আলোচনাও খুব জোরে সোরে চলছে। যদি সত্যিই হয় সেটা, তবে পাগলের মতো সেফ এক্সিট খুঁজতেই হবে ইউনূস এবং তার চেলাদের। তার চেলারাই এইবার সেফ এক্সিট খুঁজবেন। প্রশ্ন, কোথায় যাবেন তারা? ইউরোপের বেশিরভাগ দেশ মুসলিমদের দেশে, মুসলিমদের তাদের দেশে আশ্রয় দেওয়ার বিষয় আজকাল খুব কড়াকড়ি করছে, আপনারা জানেন। যেভাবে মুসলিম অভিবাসীরা এসব দেশে আশ্রয় নিয়ে মৌলবাদী কাজকর্ম করছে, শরিয়া কানুন চালু করবার চেষ্টা করছে, যেভাবে ধর্মীয় হিংসা তৈরি করছে, তাতে ইংল্যান্ড, ফ্রান্স, জার্মানি, ইতালিতে ঠাঁই মিলবে না। বড় আশ্রয়ের জায়গা ছিল আমেরিকা, সেই বন্ধু আমেরিকাও দরজা বন্ধ করল। অতএব বড় বিপদ সামনে। এই বিপদ যত না বাংলাদেশ আর পাকিস্তানের নাগরিকদের জন্য, যতটা না তাদের জন্য, বাংলাদেশ আর পাকিস্তানের জন্য, ততটা আর কোনো দেশের জন্য নয়। কারণ আমেরিকায় বাংলাদেশের নাগরিক বৈধভাবে আছেন প্রায় পনেরো লক্ষ আর অবৈধভাবে দুই লক্ষ। গ্রিন কার্ডের জন্য আবেদন পেন্ডিং আছে লক্ষাধিক। এদের আমেরিকা যাওয়া আটকে গেল। এবং যারা বৈধভাবে অবৈধভাবে যারা রয়েছেন তাদেরকেও কিন্তু প্রতিদিন কয়েকজন করে কিন্তু ফেরত চলে আসছে, বাংলাদেশে ফেরত পাঠানো হচ্ছে। এই সমস্যা আরো বাড়বে, ভয়ঙ্করভাবে বাড়বে। এখানকার এখনকার মতো এখানেই রাখছি।